২৬ মে ২০২৫ তারিখে সাগরপাড়া থানার নওদাপাড়া ব্রিজ মোড় সংলগ্ন এলাকায় পুলিশ একটি বিশেষ অভিযানে ৫০ লক্ষ টাকার সোনার বিস্কুট উদ্ধার করে। জানা যায়, আটককৃত ব্যক্তি মিলন শেখ, বাড়ি চরকাকমারি, জলঙ্গীর দিক থেকে সোনার বিস্কুটগুলো নিয়ে লালগোলার দিকে যাচ্ছিল। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পাওয়ার পর সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং তার পুলিশ দল নাকাতলা এলাকায় তল্লাশি চালায়। এই তল্লাশি চলাকালীন তারা এক সন্দেহজনক ব্যক্তিকে দেখতে পায় এবং তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করলে তার কাছ থেকে তিনটি সোনার বিস্কুট উদ্ধার হয়, যার মোট ওজন প্রায় ৫২৩ গ্রাম। এ ঘটনার পর মিলন শেখকে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে একটি মামলা রেজিস্টার করা হয়। সাগরপাড়া থানার পুলিশ ৭ দিনের রিমান্ডের আবেদন জানিয়ে তাকে বহরমপুর জেলা জজ আদালতে পাঠিয়েছে।